বৃহস্পতিবার মালদার রতুয়া ব্লকের মহানন্দাটোলা ও বিলাইমারি এলাকায় বন্যা দুর্গতদের ত্রাণ বিলি করতে যান তৃণমূল রাজ্যসভার সাংসদ মৌসম নূর। সঙ্গে ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক, জেলা পরিষদের সদস্যা দেওয়ানা পারভিন, জেলা সাধারণ সম্পাদক সৌমিত্র রায় সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। তবে ত্রাণ বিলি করতে গিয়ে কিছুটা অস্বস্তিতে পড়েন সাংসদ। বন্যা দুর্গতদের অনেকেই ত্রাণ না পেয়ে ক্ষোভ প্রকাশ করেন। ত্রাণ সামগ্রী হাতে না পেয়ে ক্ষুব্ধ মানুষজন বিক্ষোভ শুরু করেন এবং তীব্র অসন্তোষের মধ্যে দিয়ে ত্রাণ শিবির ছেড়ে খালি হাতে বাড়ি ফিরে যেতে বাধ্য হন। তৃণমূল নেতাদের প্রতি ক্ষোভ বাড়ছে, কেননা বন্যার পরে ত্রাণ বিলিতে অনিয়ম ও বঞ্চনার অভিযোগ তুলে স্থানীয়রা ফুঁসে উঠেছিলেন। বিক্ষোভের মধ্যে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত ত্রাণ পৌঁছানোর আশ্বাস দেওয়া হলেও ক্ষোভ দমেনি দুর্গতদের।
এসেছিলেন আপনারা?
এখানে মাল নেওয়ার জন্য এসেছিলাম।
কারা দিচ্ছিল?
ফজলু হকরা ছিল মনে হয়, আর কে কে আর ছিল এতটা আমরা চিনি না।
চিনি না আমরা।
আমরা অনেক লোক ছিলাম।
মাল পেলেন?
না, পেলাম না।
কেন পেলেন না?
কই পাইনি, কই না পাইনি।
গাড়ি চলে গেল, পাবলিকের ভিড় দেখে না কি দেখে চলে গেল।
গাড়ি আপাস নিয়ে চলে গেছে।
সরকারি ত্রাণ পেয়েছেন আপনারা?
না,
না, পাইনি।
তো এই যে
আমাদের মাল মিললো না কেন?
বলতে চাইছিলাম আমাদের মিললো না কিসের জন্য, কিসের জন্য গেল?
কিসের জন্য মিললো না? ওই সকাল থেকে
দাঁড়িয়ে আছেন আপনারা?
মোটামুটি 2 ঘন্টা হয়ে গেল আমাদের দাঁড়ানো এখানে, কিন্তু এখনো পর্যন্ত মাল মিললো না, চলে গেল মাল নিয়ে।
কোন কোন গ্রামের লোক এসেছিল?
অনেক গ্রামের লোক ছিল, আমাদের এখানে মাহানটোলার পঞ্চায়েতের লোক সবাই মোটামুটি ছিল।
অন্য গ্রামের মাননটোলা, বুচিটোলা সব।
আপনার নাম?
অতুল মণ্ডল।
বাড়ি?
বাড়ি জঞ্জালটোলা।
এখানে সব কি কি দিতে এসেছিলো ওইটাই।
কারা কারা দিচ্ছিল এখানে?
বলতে পারবো না।
আপনি কি পেয়েছেন ত্রাণ?
হ্যাঁ, না গো, আমি এত ভিড়ে ওরকম মানুষ এক সাইড মারা, আমি ভিতরে ঢুকতে পারিনি।
আপনি কি পেয়েছেন? কেন পাননি আপনি? আপনার নাম?
আমার নাম নির্মলা, আমি চন্টলা।
বাড়ি?
আজকে এসেছিলাম আমরা কাটাহা দিয়ারা। আচ্ছা। যেমন একটা ভূতনি চর, তেমনি বিলাবাড়ি মহানন্দটোলা অঞ্চল মিলিয়ে এটা হচ্ছে কাটাহা দিয়ারা। তা আদি আদি নাম এটা। এই এলাকাটা প্রতিবার বন্যা হয়, এরকম বন্যা প্রতিবার হয়। এবারকার বন্যাটা একটু বেশি হয়েছে। আমরা প্রশাসনিকভাবে অনেক ত্রাণ দেওয়া হচ্ছে এখানে, তারপরেও আমরা ব্যক্তিগতভাবে এখানে কিছু ত্রাণ দেওয়ার জন্য এসেছিলাম। আমাদের মাননীয় রাজ্যসভার সাংসদ মৌসুম বেনজির নূর, আমাদের জেলা পরিষদের সদস্যা রেহানা পারভিন, আমাদের জেলা সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের সৌমিত্র রায় এবং আরও ব্লক নেতৃত্ব আমরা এসেছিলাম। কিছু ত্রাণ আমরা দিলাম, আরও কিছু প্রশাসনিকভাবে ত্রাণ এখানে নিয়ে আসা হচ্ছে। কিন্তু ত্রাণটা দিয়েই এখানে সমস্যার সমাধান করা যাবে না, কারণ যেটা এর তার আগেই আমাদের সাংসদ বললেন যে আমাদের যে গঙ্গা ভাঙন হচ্ছে, এই গঙ্গা ভাঙন যদি রোধ করতে না পারি তাহলে এইভাবে প্রতি বছর প্রতি বছর এই সামান্য ত্রাণ দিয়ে মানুষের কোনো সুরাহা করতে পারবো না। এখানে যদি আমাদের ভিটা না থাকে, বাস্তু না থাকে, তাহলে মানুষগুলো যাবে কোথায়? তাই আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে সেন্ট্রাল গভর্নমেন্ট যে পশ্চিমবাংলার সাথে দ্বিচারিতা করছে, এই দ্বিচারিতা না করে, যেহেতু পশ্চিমবাংলার মানুষও ভারতীয়, ভারতের নাগরিক, কেন্দ্রীয় সরকারকে সকলকেই দেখার দায়িত্ব আছে। এবং এখানে যে নদী একটা গঙ্গা, সেটা একটা জাতীয় নদী, সেটাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব সেন্ট্রাল গভর্নমেন্টের, সেটা পশ্চিমবাংলা বঙ্গ সরকারের নয়। পশ্চিমবঙ্গ সরকার তার এই আর্থিক সঙ্গতির মধ্য থেকে যেটুকু সম্ভব পশ্চিমবঙ্গ সরকার কাজ করছেন, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট যদি এই গঙ্গা যদি সংরক্ষণ না করে তাহলে কিন্তু এই দিয়াড়া অঞ্চল কিন্তু আগামী দিনে থাকবে না। এবং সবথেকে দুর্ভাগ্যের বিষয়, এখানকার আমাদের যে এমপি খগেন মুর্মু মহাশয় আজ পর্যন্ত এই মহানন্দটোলা বিলাইমারি অঞ্চলে, এই দিয়াড়া অঞ্চলে তিনি এলেন না, খোঁজখবর মানুষের নিচ্ছেন না। আমাদের দুর্ভাগ্য একটাই, যেখানকার মানুষ আমরা দেখছি ভোটের সময় নিচ্ছেন মমতা ব্যানার্জি সরকারের, আবার ভোটটা কিন্তু অন্যদিকে যাচ্ছে। এদেরকে একটু বুঝতে হবে যে এরা যাকে ভোটটা দিচ্ছে, ব্যাপকভাবে ভোট দিচ্ছে কাটা দিয়াড়ার মানুষ, তারা ওই লোকটাকে একটু চাপ দিক যে আমাদের জন্য কিছু করেন, না হলে আগামী দিনে আমরাও মুখ ফিরিয়ে নেব। এটা এখানকার লোকের বলা উচিত, এটা আমি মনে করি। এবং আমরা আতঙ্কিত যে আজকে শুধু বিলাইমারি মহানন্দটোলা নয়, যদি ফুলহর এবং গঙ্গা মিশে যায়, মাত্র 600 থেকে 700 মিটার দূরত্বে ওই ফুলহর এবং গঙ্গা, এই দুটো যদি মিশে যায় তাহলে আর মালদা জেলার কিন্তু কোনো ভৌগোলিক চিত্র ঠিক থাকবে না। দেখা যাবে আগামী দিনে মহানন্দার সঙ্গে মিশবে, পরবর্তীতে দেখা যাবে যে বাংলাদেশ এবং তার ওই দিয়াড়ার মাঝখানে গঙ্গা বইবে, পদ্মা আর গঙ্গা একসঙ্গে মিশে যাবে। ফলে এটা আমরা খুব আতঙ্কে আছি। এই সমস্যাটা শুধু আমাদের এলাকার নয়, এই সমস্যাটা হচ্ছে গোটা ভারতবর্ষের সমস্যা। এটাকে সেন্ট্রাল গভর্নমেন্টকে বোঝা উচিত।